সুপ্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। Village boy amir one চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে শালক শালিক পাখির পালক পরিবর্তন হচ্ছে না, পালক পরিবর্তনের সময় কি করবেন এবং কথা শিখানোর সঠিক সময়, এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতেই একবার বলে নেই, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেলটা বাজিয়ে দেবেন আর আমার চ্যানেলের অন্য পশু পাখির ভিডিও দেখে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা আলোচনা করি শালিক পাখির পালক পরিবর্তন না হওয়ার কারণ কি। দেখা যায় অনেক সময় আমাদের শালিক পাখির খাঁচায় পানির পাত্রতে পানি দিয়ে রাখি, দুদিন তিন দিন চলে যায়, পাখির পানি পাত্রের পানি পরিবর্তন করি না। তখন হয় কি, আমাদের পাখিগুলো গোসল করে না, তার জন্য পালক পরিবর্তন করতে অনেকটা দেরি হয়। আর শীতের সময় এই যে সময়টা চলছে, এই সময়টাতে আমি আমার অনেকগুলো ভিডিওতে বলেছি, যখন রোদ হবে, গরমের সময় হবে, অর্থাৎ যখন রোদ উঠে যাবে তখন পাখির খাঁচাটা একটু একটু সময় হলেও রোদের মধ্যে রাখেন। তারপর পাখির খাঁচার যে পানির পাত্রটা আছে সেটা পানি পরিবর্তন করে দেন, দেখবেন আপনার পাখি গোসল করছে। আর এভাবে প্রতিনিয়ত প্রতিদিন যখন গোসল করবে তখন আর পালক পরিবর্তন করতে কোনো সমস্যা হবে না। দেখা যায় আমরা যে ভুলগুলো করি, তিন দিন চার দিন পানি পরিষ্কার আছে ভেবে আমরা পানি পানি পরিবর্তন করে দেই না। আর শালিক পাখির একটা অভ্যাস হচ্ছে পাল পানি পুরাতন পানিতে গোসল করে না, সে নতুন পানি যখন পেয়ে যায় তখন গোসল করে। আর এই গোসল না করলে পালক পরিবর্তন হয় না। আর পাল পালক পরিবর্তন দ্রুত করতে হলে আপনার পাখি খুব সুন্দর হয়ে যেতে পালক পরিবর্তনই উপকারী। আর এই এর জন্য আপনার পাখিকে প্রতিদিন পানি পরিবর্তন করে দিতে হবে। আর তারপরও যদি পালক পরিবর্তন না করে তাহলে জিঙ্ক বেট খাওয়াবেন, অথবা পালক পরিবর্তন করে করা শুরু করে দিয়েছে তখন জিঙ্ক বেট খাওয়াতে পারেন। উপরে দেখছেন জিঙ্ক বেট, এই জিঙ্ক বেট অথবা জিস বেট, অর্থাৎ এক এক কোম্পানির এক এক নাম, কিন্তু ওষুধটা হচ্ছে জিঙ্ক বেট। জিঙ্ক যদি খাওয়ান পাখিকে তাহলে পালক পরিবর্তন খুব তাড়াতাড়ি হবে এবং খুব সহজে পালক পরিবর্তন করে নেবে। এবার আসুন আমাদের পাখি পালক পরিবর্তনের সময় কি কি করতে হবে। পালক পরিবর্তনের সময় পাখিটা দুর্বল থাকে, অনেক সময় দেখা যায় পাখি একটু খাবার দাবার কম খায়। তো পালক যদি প্রতিদিন পানি দেন তাহলে গোসল করে পালক পরিবর্তন করে নেবে। এই যে দেখেন আমার পাখিটাকে মুক্ত অবস্থায় আমি খাঁচাতে পানি দিয়েছি কিন্তু গোসল করেনি, তার জন্য মুক্ত করে দিয়ে এই পাখিটাকে একটা বাটির মধ্যে পানি দিয়েছি, পাখিটা গোসল করছে। তো অনেক চেষ্টা করার পর পাখিটা গোসল করছে। তো আমার এই পাখিটার পালক পরিবর্তন একটু দেরি হচ্ছে, জানি না তার কারণ হতে পারে আমি সময় দিতে পারছি না, অনেক দিন বাড়িতে থাকি না, তার জন্য হয়তো পানি পরিবর্তন হয় না, গোসল করতে পারে না, তার জন্য পালক পরিবর্তন হচ্ছে না। এবার আসুন এই পানি পরিবর্তন করে দেওয়ার পর পাখি গোসল করলো, পালক পরিবর্তন হলো, এই সময়টাতে একটু দুর্বলতা অনুভব করা যায়, পাখির খাবার দাবার কম খেতে পারে, ব্যথা চলে আসতে পারে। তো এই সময়টাতে যদি আমরা জিঙ্ক পেট দেই তাহলে এই সমস্যাটাও দূর হয়ে যাবে। এবার আসুন এই পালক পরিবর্তনের সময় পাখির সাথে কথা বলতে হবে, তার জন্য কি কি করতে হবে। রাতের বেলা একা একা পাখির সামনে কথা বলতে হবে, সকালবেলা পাখির সাথে কথা বলতে হবে, যখনই সময় পাওয়া যায় তখন পাখির সাথে কথা বলতে হবে। আর সিলেক্ট করে নিতে হবে যে আমি আমার পাখিকে চার থেকে পাঁচটা কথা শেখাতে চাই, আর এই চার থেকে পাঁচটা কথাই আমার পাখির সামনে প্রতিদিন বলবো, তাহলে এই কথাগুলো আমার পাখি কপি করবে। আর পাখিকে কথা শেখানোর এটাই হচ্ছে সঠিক সময়। এই যে দেখেন আমার পাখিটা অল্প অল্প পালক পরিবর্তন করা শুরু করে দিয়েছে, অর্থাৎ এই সময়টাই হচ্ছে পাখির সাথে কথা বলার সঠিক সময়। এই সময়টাতে দেখা যায় পাখিগুলো একা একা গুনগুন গুনগুন করতে থাকে। এই সময়টাতে আপনি যে কথাগুলো শেখাতে চান সেই কথাগুলো পাখির সামনে বলেন, দেখবেন এই কথাগুলো পাখি কপি করা শুরু করে দিয়েছে। এভাবেই পাখি কথা বলা শিখে। আরেকটা বিষয় এই ভিডিওর সাথে আমি বলে নেই, পালক পরিবর্তনের সময় এবং কথা শেখানোর সময় দেখা যায় অনেক সময় আমাদের পাখির অনেক ধরনের সমস্যা চলে আসতে পারে, যেমন খাঁচা পরি অপরিষ্কার থাকার কারণে দুর্গন্ধ জমতে জমতে দেখা যায় অনেক সময় বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। এই সময়টাতে যদি আপনার পাখি চুনা পায়খানা করে, রক্ত আমাশয় হয়, রক্ত আমাশয় হলে রেনাকে আর চুনা পায়খানা ঝিমঝিম ভাব খাবার বন্ধ করে দিলে অ্যান্ড্রোসিন অথবা সিপ্রো খাওয়াবেন। তো আল্লাহ হাফিজ ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।